ভাই আজকে 10 পিস 2300 টাকা ভাই, থ্রি পিস।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই 10 পিস 2300 টাকা।
আরে ভাই কি কর, 10 পিস 2300 টাকা,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আজকে 1 2 3 4 5 6 7 8 9, এই যে 10টা ভাই, মারলে বাইরে যাবে ভাই।
10 টাকা এক ফ্লোরে দেখেন মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, সিকোয়েন্সের মধ্যে ভাই,
এই যে দেখছেন অনেক সুন্দর। এই যে দেখেন, দেখছেন ভাই? ভাই যে একটা শেয়ার করবো ভাই, এই যে এখান থেকে দুইটা থ্রি পিস একদম বিনামূল্যে ভাই ফ্রি।
তাই নাকি ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই। এই যে দেখেন ভাই পাকিস্তানের মধ্যে, এই যে দেখেন ফ্রি সাইজ।
ওয়াও মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ, একটু ভালো মানের মধ্যে।
হ্যাঁ এগুলা কালার আছে তিনটা।
এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ভাই আরি কাজের মধ্যে মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ এই যে দেখছেন, ওই যে অনেক ভালো চাই, এই যে ভাই অনেক ভালোটা, ঠিক আছে, পুরো সপ্তাহ। এই যে দেখেন ভাই দাম লয়ে বাঁচতে পারবো, দেখেন দেখার মতো ভাই।
ওয়াও দেখেন এগুলো কিন্তু পূজার মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি ভাই।
তো ভাই আবারও কিন্তু চলে আসলাম আপনাদের শোরুমে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন।
জি ভাই।
এগুলো কি ভাই সব থ্রি পিস না ওয়ান পিস ভাই?
ভাই সব থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস ভাই।
তার মানে সম্পূর্ণ থ্রি পিস, তাই তো?
জি ভাই কাস্টমার লাগে আজকে প্রত্যেকটা কালেকশন ভাই আমি অনেক ভাই ডিসকাউন্ট দিব ভাই।
তার মানে প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই যারা পাইকারি নেবেন শুধু পাইকারি তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই?
মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে ভাই?
ভাই সর্বনিম্ন 5000 টাকা মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
ব্যবসা শুরু করে দেবে, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ ভাই 5000 টাকা মাল নিবেন, আগে পিছে আমি আসি ইনশাল্লাহ।
সব ধরনের আইডিয়া দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই সব কোয়ালিটি আমি মিলাই দিব কাস্টমারে। এক এক হ্যাঁ হ্যাঁ মানে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, 6 পিসের কোনো কারবার না, এক পিস এক পিস করে মিলাই নিবেন, নিয়ে ব্যবসা শুরু করেন আপনারা ইনশাল্লাহ।
তার এক পিস এক পিস করে আর কি 10 পিস নিতে পারবে, তাই তো? মিলায় নিতে পারবে আর কি। তো যারা আপনাদের দোকানে আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
ভাই এটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। অনেকে ভাই ঢাকা গাউসিয়া থাকে, ইসলামপুর, এটাকে ওইটা না, ঠিক আছে? রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট। আমাদের হলো ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটের 1 নম্বর মার্কেট, নিচতলায় 3 নম্বর গলি, ঠিক আছে?
কত নম্বর দোকান ভাই?
দোকান নাম্বার 44 ভাই।
44।
হ্যাঁ 44 নম্বর দোকান।
দোকানের নামটা কি?
দোকানের নাম সাফামণি থ্রি পিস।
সাফামণি থ্রি পিস, তাই তো?
আইসা যে কেউ কল দিবা, আমরা রিসিভ করে নিব ভাই
এছাড়া কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 64 জেলা নিতে পারবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ ভাই। ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা ভিডিও কল দেখে নিতে পারবেন
দেখে নিতে পারবে আর কি। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন?
ভাই। সর্বনিম্ন যেটা আপনার 350 টাকা আমরা বিক্রি করি, এটা আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 230 টাকা ভাই।
জি ভাই,
হ্যাঁ ভাই কালেকশনটা আমি দেখাই, দেখেন কালেকশনটা ভাই।
230 টাকা ভাই। এই দেখেন, তার মানে কত টাকা ছিল আগে?
ভাই আগে ছিল ভাই 350, আজকে আপনার ভিডিওতে শুধু যারা নতুন ব্যবসা করবো তাদের জন্য মাত্র 230 টাকা ভাই।
350 টাকা, মাত্র 230 টাকা, তার মানে 120 টাকায় ডিসকাউন্ট,
আপনারা হ্যাঁ ভাই আমার প্রাইসে আপনারা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
তাই নাকি? এই দেখেন, এই দেখেন, ওয়াও
এই যে দেখেন, মানে নতুন যারা তাদের জন্য সুবর্ণ সুযোগ ভাই।
মাশাআল্লাহ। দেখেন ভাই, ওয়ান পিস থাকে, অনেকে প্রশ্ন করে ভাই, সম্পূর্ণ থ্রি পিস হবে।
না না ভাই থ্রি পিস বড় ভাই, সম্পূর্ণ থ্রি পিস। এই যে ভাই সালোয়ার, ঠিক আছে, সদিগজ ভাই পুরো আছে।
সালোয়ারটা পাচ্ছেন, এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, সাইডে কিন্তু পিকো করা থাকবে, তাই তো?
এই যে দেখেন এটা ওন্নাটা পিউ করা আছে ভাই। ভাই অনেকে বলে যে 300 টাকায় 10 পিস, 1200 টাকায় 10 পিস, ভাই ওগুলো শুধু বুয়া, ঠিক আছে ভাই?
তবে জি জি
মানে 300 টাকা অ্যাডভান্স করবেন আর বাকিটা আপনার মাল হাতে পায়ে দিবেন।
জি জি,
এটাই 300 টাকা 10 পিস, 300 টাকা 11 পিস ভাই। এগুলো মাল নিয়ে ভাই বেচতে পারবেন না।
তাই নাকি ভাই?
ভালো জিনিস নিবেন, ইনটেক মাল নিবেন, নিয়ে অনেকদিন বেচবেন ইনশাল্লাহ।
বিক্রি করতে পারবে, তাই তো?
জি কাস্টমার নষ্ট হইতো না।
কত বলেন ভাই? ভাই 10 পিস কত হয়?
মাত্র 230 টাকা ভাইয়া। ভাই 10 পিস এগুলো আপনার 2300 টাকা ভাই, 2300 টাকা ভাই।
মাত্র 2300, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই একদম ইনশাল্লাহ ভাই দ্রুত যোগাযোগ করবো ভাই, স্টক শেষ হয়ে যায় ভাই, বুঝছেন?
তার মানে যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, তাই নাকি? থাকে না আর কি।
কারণ এগুলো তো ভাই অনেকে কল দেয়, ঠিক আছে ভাই, কল ধরতে পারি না। আর আপনারা যারা 2-3 বার কল দেয় আপনারা না পাইবেন, আবার কল দিবেন।
এই দেখেন, ওয়াও এছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখলে কিন্তু রিপ্লাই পেয়ে যাবেন আর কি।
এই যে দেখেন, হ্যাঁ রিপ্লাই পেয়ে যাবো, সমস্যা না ভাই।
আরি কাজ নাকি ভাই?
হ্যাঁ আরিকাদের ভাই, এটা কিন্তু আজকে ধামাকা প্রাইস ভাই। হ্যাঁ ভাই, মাত্র 290 টাকা ভাই।
তাই নাকি ভাই? মাত্র 290 টাকা আরি কাজ।
হ্যাঁ ভাই, আজকে ভাই গাউসিয়া চ্যালেঞ্জ ভাই। এই যে দেখেন, দেখছেন আরিকাজ মাত্র 290 টাকা।
এই দেখেন ভাই,
এটা কিন্তু ওয়ান পিস না ভাই, থ্রি পিস।
এটাও থ্রি পিস হবে আর কি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন সালোয়ারটা প্রিন্ট করা, ঠিক আছে?
এই দেখেন ওন্নাটাও প্রিন্ট, মূলত প্রিন্টটা আর কি, তাই তো?
হ্যাঁ প্রিন্টের ভাই, একদম প্রিন্টের জামা। এই যে দেখেন, দেখছেন মাত্র 290 টাকা ভাই।
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ। কত বলছেন ভাই? মাত্র 290 টাকা।
ভাই 450 টাকা ভাই বিক্রি করছি, মাত্র এখন 290 টাকা ভাই।
তাই নাকি? তার মানে সবকিছুই কমাই দিচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে আরেকটা চমক ভাই, দেখেন এদিকে আসেন।
এটা কি ভাই?
এই যে ভাই দেখেন আফসানা লং থ্রি পিস, খুচরা কিন্তু 900 টাকা ভাই, মাত্র ভাই 270 টাকা ভাই আজকে, মাত্র 270 টাকা, 270 টাকা।
900 টাকা। কি কন ভাই? 900 টাকা থ্রি পিস 270 টাকা ভাই।
আবার পিওর সুতি ভাই।
কি বলতেছে সত্যির মধ্যে তাও?
হ্যাঁ এই যে ক্যাটালগ ভাই, এটার দাম আছে ভাই 20 টাকা, ঠিক আছে ভাই?
এ দেখেন সবাই কিন্তু ক্যাটালগ থাকবে প্রত্যেকটার সাথে, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই যে ক্যাটালগ দেখে নিব।
এই দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন।
এই যে মাল নেন, ব্যবসা শুরু করেন, আগে পিছিয়ে ইনশাল্লাহ আমি আছি, ঠিক আছে ভাই? এই যে দেখছেন প্রিন্টের ভিতরে ভাই, এটা 10টা 12টা ভাই ডিজাইন হইব।
10টা 12টা ডিজাইন, তাই তো? বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে আর কি।
হ্যাঁ ভাই, এই যে কালার ডিজাইন আছে ভাই, রং কষা এগুলো গ্যারান্টি, কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, তারপরে আমিও গ্যারান্টি দিলাম, ঠিক আছে ভাই?
রঙ থাকবে ভাই, আপনিও গ্যারান্টি দিচ্ছেন, তাই তো?
যেগুলো না চলো ভাই, 10টা কোয়ালিটি মাল নিছেন, আপনার 5টা চলছে 5টা চলে না, এই 5টা দিয়ে অন্য মাল নিতে পারবেন, আমার কোনো ভাই সমস্যা নাই, কোম্পানি আমার চেঞ্জ করে দেবো, আমার সমস্যা কি?
নতুন মাল নিতে পারবে আর কি। তার মানে এক্সচেঞ্জের সুবিধা রাখছেন, তাই তো?
ইনশাল্লাহ ভাই, আপনার ভিডিও ভাই এই যে দেখে আইবো আর ডিসকাউন্ট পাইবো।
যারা নতুন উদ্যোক্তা যারা রয়েছেন অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারেন। এই দেখেন ওন্নাটা দেখেন, কত দিচ্ছেন ভাই?
এই যে ওন্না দেখছেন ভাই, ভাই মাত্র 270 টাকা ভাই। ভাই আপনারা যে কোনো গাউসিয়া মার্কেট যে কোনো দোকান দেখবেন ভাই 280 টাকা 90 টাকা লাগবে ভাই, মাত্র 270 টাকা ভাই, ঠিক আছে ভাই?
270 টাকা ভাই। তাই নাকি ভাই? একদম মেলের দামে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, একদম কোম্পানির দামে। তারপরে আছে ভাই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এটা হলো ভাই যে মালহার ভিতরে, এই যে মালহার ভাই, হ্যাঁ ইরানি এ প্লাস, হ্যাঁ মালহার ভাই, ওটা অরিজিনালটা ভাই, ঠিক আছে?
এই দেখুন, এটা কিসের মধ্যে? মালহা, দেখেন মালহা ইরানি প্লাস, এ প্লাস এর মধ্যে দেখুন। এছাড়া কিন্তু প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে, মিনি ক্যাটালগ।
হ্যাঁ প্রত্যেকটা ক্যাটালগ ভাই, ভাই যেগুলো ভালো কোয়ালিটির মাল এই যে ওগুলো আমার কাছে নিতে পারবেন ভাই, দেখছেন অনেক সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ দেখেন দারুণ কালেকশন দেখুন,
হ্যাঁ ব্যাক সাইডে কিন্তু আরো সুন্দর। এগুলো প্রাইসটা কিন্তু আজকে ধামাকা ভাই মালহার, ঠিক আছে ভাই?
আরো কালেকশন দেখেন। তাই নাকি ভাই? মালহা ধামাকা থাকবে।
ভাই 450 টাকা থ্রি পিস, আজকে মাত্র 400 টাকা ভাই, 400 টাকা, 50 টাকা ভাই ডিসকাউন্ট।
কি কন ভাই? 50 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ ভাই, এই যে অন্য সালোয়ার সব আছে ভাই, ঠিক আছে ভাই?
ও দেখেন কয় হাত হবে না?
এই যে একবারে 5 হাত ভাই, ঠিক আছে ভাই?
ফুল 5 হাত পাচ্ছেন প্রিন্টের মধ্যে দেখুন।
এই যে দেখেন পুরো 5 হাত, দেখছেন ভাই? এই যে অনেক লং, মাত্র 400 টাকা ভাই, একদম 400 টাকা ভাই দিয়ে দিলাম বরাবর।
কত বলছেন? 400 করে? মাত্র 400 টাকা।
কালার ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিতে পারবেন।
এরপর
এই যে আরেকটা কোয়ালিটি কাজ করা ভাই, এটা কিন্তু খুবই চলতেছে বর্তমানে।
তার মানে
এই যে দেখেন এমব্রয়ডারির ভিতরে অনেক সুন্দর ভাই, দেখছেন ভাই, দেখার মতো গর্জিয়াস, মানে এক কথা ভাই যারা গর্জিয়াস চাইবো তারা এগুলো নিবো, ঠিক আছে ভাই?
ওয়াও মাশাআল্লাহ দেখেন যারা এমব্রয়ডারি কাজের মধ্যে থ্রি পিস গুলো খুঁজতেছেন দেখুন, মাথা থেকে একদম পা পর্যন্ত কিন্তু পুরা গোল্ডেন সুতার কাজ করা, তাই তো? জি জি জি।
এই কাজ করা কিন্তু ভাই দাম লয়ে বেচা যায় খুচরা, ঠিক আছে?
তার মানে কম দামে কিন্তু তারা ভালো লাভ করতে পারবে একটা। এই দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই যে দেখেন 300 টাকা লাভ করতে পারবো ভাই, আমার প্রাইস মাত্র 400 টাকা ভাই, 400 টাকা ভাই।
কত ভাই? মাত্র 400 টাকা ভাই,
যে দেখেন গর্জিয়াস থ্রি পিস মাত্র 400 টাকা ভাই।
মাত্র 400 টাকা, তাই নাকি?
এটা কিন্তু ফ্রি সাইজ সবার জন্য ভাই, সবার জন্য ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার জন্য মাত্র 400 টাকা কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
এরপর ভাই
তারপরে আরেকটা কোয়ালিটি আছে ভাই লোনের ভিতরে ভাই, হ্যাঁ দেখেন ভাই, এই যে বিলন দেখেন ভাই, দেখছেন ভাই?
লোন, এই দেখেন মাশাআল্লাহ এপি লোনের মধ্যে দেখেন একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছে কিন্তু, পিওর সুতো হবে, তাই তো?
এগুলা কিন্তু ভাই পিওর সুতি, ঠিক আছে ভাই? কালার ডিজাইনের অভাব নাই, এটা দেখাইছি এটা নাও থাকতে পারে, আর নতুন নতুন কালার ডিজাইন আইবো।
জি জি, নতুন নতুন কালার ডিজাইন আসে আর কি,
জি আপনার নামটা বলবেন ভাই, স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে ভাই?
তাহলে অন্যান্য কালার ডিজাইন পেয়ে যাবে, তাই তো ভাই?
জি জি, এই যে ভাই আড়াই গজের সালোয়ার, একদম পিওর সুতি।
আড়াই গজ সালোয়ার, ঠিক আছে।
আর এই যে এইটা ভাই ওড়নাটা দেখছেন ভাই, পুরো 5 হাত প্লাস আছে ভাই, ঠিক আছে ভাই?
এছাড়া কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
মাত্র 450 টাকা ভাই, এত বড় ওড়না সালোয়ার দিয়ে ভাই মাত্র 450।
কি কন ভাই, মাত্র 450 টাকা।
আপনি যদি বলেন ভাই এটা আরো ডিসকাউন্ট দিন ভাই, রাখবো ভাই?
ও ভাই না দিলে হয় না ভাই, দেন যেহেতু।
আচ্ছা দিলাম না, মাত্র 420 টাকা ভাই।
কি কন ভাই, কমান ভাই, সমান।
আর কমামু ভাই? 400 দাম, 400, 400, 400, 400 টাকা ভাই, 400।
এই দেখেন একদম সমান ভাই, 400 টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই 400 টাকা দিয়ে দিলাম ভাই।
তার মানে আজকে ভিডিও দেখে আসলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে,
ভাই আপনার মুখটা দিকে চাইলে আমার মায়া লাগে ভাই, এই জন্য আমি কাস্টমারের জন্য কমাই দিই ভাই, ঠিক আছে ভাই?
তাই নাকি ভাই? ও দেখেন,
কারণ ভাই আপনারা খুব ভালোবাসি, আপনার সবসময় আমার ভিডিও করেন।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন পাকিস্তানি আফসানা করা থাকবে দেখেন।
এই যে দেখেন ভাই পাকিস্তানি লোন ভাই, দেখছেন? হ্যাঁ পাকিস্তানি, আপনার ভিউয়ার্সদের জন্য আজকে ডিসকাউন্ট ভাই, ঠিক আছে ভাই?
কত দিচ্ছেন ভাই?
ভাই এগুলো কিন্তু 650 টাকার মাল। হ্যাঁ আজকে ভাই আপনাকে ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট ভাই মাত্র 550 ভাই, 550, 100 টাকা ভাই।
650 টাকা। আজকে কত দিবেন ভাই? কি বল, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ 100 টাকা ডিসকাউন্ট ভাই।
দেখেন
আরো যদি আপনার চান আরো দিন ভাই, একবারে ভাই কমাই দিন ভাই, 540 টাকা ভাই, যান দিয়ে দিলাম 540।
তাও এক্সট্রা থাকবে, তাই তো ভাই? তাই নাকি? তাই নাই? কত?
হ্যাঁ 540 ভাই, আমার সীমিত লাভ হইলে চলে ভাই।
540 টাকা। এই দেখেন ভাই, তার মানে একদম আপনাদের কাছে পাইকারি নিয়ে তার পাইকারি সেল দেবে, তাই তো ভাই?
এই যে 540 টাকা। হ্যাঁ পাইকারি না পাইকারি সেল দেবো ভাই, যে দেন আমরা 10-20টা আটকে সেল দিবেন আমার মতো, ইনশাল্লাহ ভালো ব্যবসা আপনার প্রফিট করতে পারবেন, লাভটা বেশি হবে।
এই দেখেন অবশ্যই দেখেন, সেল বেশি করলে লাভটা একটু বেশি হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে কালার দেখছেন, কালার আছে প্রত্যেকটা ডিজাইনের কালার ডিজাইন আছে।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এগুলো ভাই মাত্র 540 টাকা ভাই, 540 টাকা ভাই।
540। এরপর ভাই
এই যে নেক্সট আরেকটা আছে ভাই, এই যে দেখেন বাটিক প্রিন্ট, ঠিক আছে ভাই?
এটা কিসের মধ্যে ভাই? বাটিক প্রিন্টের মধ্যে,
হ্যাঁ সুতির ভিতরে বাটিক প্রিন্ট, এগুলো কিন্তু বর্তমানে ভালো ভাই, জনপ্রিয়, অনেক চলতেছে।
একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ।
এই যে দেখেন ফ্রি সাইজ দেখছেন, এটা ব্যাক সাইডটা ভাই, এই যে সামনে সাইডটা ভাই, এটা ভাইরাল ডিজাইন ভাই, ঠিক আছে?
দেখেন ওয়াও, ডিজাইনটা দেখেন, দারুণ একটা ডিজাইন, তাই নাকি ভাই? ভাইরাল।
অনলাইন অফলাইন ভাই সব দিক দিয়ে বর্তমানে চলতেছে ভাই।
কত দিচ্ছেন এটা?
ভাই মাত্র 550 টাকা ভাই, 550 ভাই। এটা কিন্তু বোগাবাগি বাটি দেন, বাটিকের সালোয়ার দেখছেন?
550। এই দেখেন, তারপর যা বলবেন তাই পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা অ্যাকুরেট মিলাই নিবো ভাই। দেখেন বাটিকের ভাই ওড়না কিন্তু এই যে অনেক বড় দেখছেন, 200-250 টাকা বাটিক নিবেন, কাস্টমার নষ্ট রং যায় বোকা।
এই দেখেন ভাই মাশাআল্লাহ, দেখেন
আর এগুলো মাল নিবেন ইনশাল্লাহ অনেকদিন বেচতে পারবেন।
কত বলেন ভাই?
মাত্র 550 ভাই, ডিসকাউন্ট দিয়ে দিলাম জান ভাই 540 টাকা ভাই, 540।
550 টাকা, 540 টাকা।
কালার আছে, ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপ কল দিয়ে দেখে নিতে পারবেন। আর আমার দোকানে আসবেন, আমি আরো বেশি খুশি ইনশাল্লাহ।
তারপরে
তারপরে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা ভীষণ টেক্স কোম্পানির।
ভীষণ টেক্সের মধ্যে দেখেন, এটা কি নতুন কালেকশন আসছে নাকি?
হ্যাঁ ভীষণ টেক্স, এই যে দেখেন ভাই, এটা নতুনের ভিতরে, ভীষণ কোম্পানিটা অনেক আগের, কিন্তু এগুলো ডিজাইনটা ভাই অনেক নতুন।
ডিজাইন নতুন আর কি, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা ভাই সারা বছর চলে। এই যে ভাই সব ডিজাইন এক্সচেঞ্জ করছে, কিন্তু এইটা ভাই এক্সচেঞ্জ হয় নাই।
এই দেখেন মাশাআল্লাহ, এই রিপিট আসতেছে খালি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এটা চলতেছে ওই ভাই, ঠিক আছে, সুতি তো ভাই অনেক চলে ভাই।
দেখেন তারপর কাস্টমার যেহেতু চাই এজন্য আর কি রিপিট আসতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই কাস্টমার চাই এই জন্য ভাই। এই যে দেখেন এটা সালোয়ারটা ভাই, দেখছেন ভাই?
সেলোয়ারটা কয় গজ হবে?
এগুলো সালোয়ার অনেক বড় ভাই, এগুলো কম হইতো না ভাই। হ্যাঁ যেগুলো কম এগুলো কিন্তু আমরা বললে দেবো, ঠিক আছে ভাই?
2.5 গজ, তাই তো? এই দেখেন 2.5 গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজ।
এই যে বড়, হ্যাঁ ফ্রি সাইজ, নামাজও না ভাই, দেখছেন?
ওড়নাটাও কিন্তু ফুল নামাজি ওড়না পাচ্ছেন আর কি। এই দেখেন কত দিচ্ছেন এটা ভাই?
এই যে ইমরান ভাই আজকে দিব ভাই 600 টাকার মাল মাত্র 550 ভাই, 550 ভাই।
কি বলেন ভাই?
এই যে পিওর সুতি, ঠিক আছে ভাই?
550 টাকা,
এগুলো ধুইলে আরো অনেক সফট হবে ভাই, ঠিক আছে?
তাই নাকি ভাই?
কাস্টমার হাতে দলে দেখতে পারবো ইনশাল্লাহ।
মাত্র 550। এই যে আরেকটা কোয়ালিটি আছে লোনের ভিতরে দেখেন।
লোন, তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে নেবে,
হ্যাঁ ভাই লোন, হ্যাঁ ডিজিটাল অরিজিনাল পাকিস্তানিটা এটা, ঠিক আছে ভাই। এই যে হ্যাঁ ভাই, এই যে কালেকশনটা আমি দেখাই
অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি লোনের মধ্যে দেখুন। আমি যদি দেখানোর চেষ্টা করি, না দেখলে কি অনেকে বুঝবেন আর কি, এই জন্য আর কি।
ভাই, যারা ভালো চায় মানে প্রিন্টের অনেক ভালো চায়, ঠিক আছে, ওই যে অনেক ভালো চায়, এইটাই ভাই অনেক ভালোটা, ঠিক আছে।
জি জি, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
দেখেন প্রিন্টগুলো ভাই দেখেন, এগুলো প্রিন্টে ভাই করে দেবো ভালো কোয়ালিটি।
একদম ফুটন্ত ফুল কিন্তু দেখেন মাশাআল্লাহ।
এই যে ব্যাক সাইডটা দেখেন ভাই, মানে এগুলা কাপড় খুব ভালো ভাই।
ব্যাক সাইডটাও দেখেন, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে কাপড় সফটের ভিতরে ভালোর ভিতরে চিকন সুতা ভাই, পইরা আরাম আছে ভাই।
ওড়নাটাও দেখেন চিকন সুতার মধ্যে হবে আর কি।
এই যে কালারটা ভাই, এটা 2 বছর বললো কালার এরকমই থাকবো না ভাই, কালার একদম একদম ইনটেক থাকবো ভাই।
এই দেখেন কালার কিছু হবে না আর কি। কত দিচ্ছেন? কত দেবেন ভাই?
এগুলা মানে ভালো কোয়ালিটি তো, এগুলো 950 টাকা ভাই।
950।
ভাই ডিসকাউন্ট লাগবে, আপনার মনটা ভাই খারাপ হয়েছে।
না দিলে হয় না ভাই, মন তো খারাপ থাকবে ভাই।
আচ্ছা না ডিসকাউন্ট দিলাম ভাই ভিউয়ার্সদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র এগুলো 850 টাকা ভাই।
850।
যান 820 টাকা করে দিলাম ভাই, আপনি খুশি হন না ভাই, 820 টাকা করে দিলাম, 20 টাকা ভাই।
ওরে ভাই দেখেন 820 টাকা ভাই।
কালার ডিজাইন আছে ভাই, আর গোডাউনে পেটি পেটি মাল আছে ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নাই।
তারপরে
এই যে আরেকটা দেখেন ভাই, এই যে ভাই দেখেন, এইটা এই যে চিকেন কারির ভিতরে ভাই, অনেক গর্জিয়াস ভাই, ঠিক আছে, গর্জিয়াস যারা সুতির ভিতরে, হ্যাঁ হ্যাঁ ভালোটা যারা চাইতেছেন চিকেন কারি, এটা আরি কাজ করা ভাই, এটার ভিতরে আরো ডিজাইন আছে অনেক।
এটা কিসের মধ্যে ভাই? ও চিকেন কারি হবে মাশাআল্লাহ। দেখেন তারা কাজের মধ্যে চাচ্ছেন সিকোয়েন্সে, তাই তো? ও
এই যে দেখেন, দেখছেন দেখছেন ভাই, এটা কিন্তু ভাই দেখার মতো, মানে এগুলা কোয়ালিটি ভাই খুব ভালো আসে, এগুলা ডিজাইন গুলো অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্সের অল ওভার কাজ করা পাচ্ছেন কিন্তু দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে ভাই ওনাটা, ওনাটা ভাই এই যে কাতান পাইরের, হ্যাঁ এই যে দেখেন, বাবারে ভাই দেখেন অনেক বড় ওনা, দেখছেন, এই যে একদম রাজকীয় ভাই।
হ্যাঁ দেখেন ওনাটা কিসের মধ্যে হবে দেখি ভাই, কাতানের মধ্যে দেখি ভাই, কাতান পায়ের মধ্যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম রাজকীয় ওড়না ভাই। কত দিচ্ছেন ভাইয়া?
এগুলো 1200 টাকা সেল করবো, হাজারের উপরে, হাজার নিচে সেল করলে মাল আমার ফেরত দিয়ে দিব, ঠিক আছে ভাই।
আপনারা দিচ্ছেন কত এখন?
মাত্র 750 টাকা ভাই, 750 ভাই, ঠিক আছে ভাই।
কি কোন ভাই? 750 টাকা,
আরো ডিসকাউন্ট লাগে 10 টাকা, আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, 740 টাকা ভাই।
তাই নাকি? 740 নিয়ে হাজারের উপরে বিক্রি করবে, তাই তো ভাই?
ভাই আমি হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমি যতটুকু পারি ভাই কাস্টমার দোকানে ভাই আমি স্যাক্রিফাইস করে দেবো ইনশাল্লাহ ভাই।
স্যাক্রিফাইস করবেন, তাই তো?
আমার যতটুকু সামর্থ্য আছে, দাম কমলা কমায় রাখুন, ভালো পারবো।
কত? 740 টাকা।
740 টাকা ভাই, 740 টাকায় যে আরেকটা কোয়ালিটি আছে এটার ভিতরে, এটা চিকেন কারি আর কাজ করা, এই যে দেখেন, হ্যাঁ মানে সেম সেম প্রাইসের, এই যে দেখেন, দেখছেন, এই যে এর নিচে চিকেন কারি কাজ করা, দেখছেন, এই যে অনেক সুন্দর, দেখছেন ভাই।
তারপরে এটা হচ্ছে এর মধ্যে সিকোয়েন্সের মধ্যে। ওয়াও, এই দেখেন সিকোয়েন্সের মধ্যে আরো একটি কালেকশন, নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে, মাস চিকেন কারি এবং কাটওয়ার্কের কাজ, তাই তো ভাই?
হ্যাঁ কাটারের কাজ করা ভাই। এই যে এটা ওনা সালোয়ার, যে এটাও ভাই, এটা আরো সুন্দর ভাই।
এই দেখেন, তাই নাকি?
হ্যাঁ প্রাইস কিন্তু ভাই একই, হ্যাঁ সেম প্রাইস ভাই, এই যে 740 টাকা ভাই।
সেম
হ্যাঁ দেখছেন ভাই, দেখার মতো ওড়না ভাই, এগুলো ওড়না এগুলো অনেক ভালো লাগবে, ঠিক আছে ভাই।
740 টাকা দেখেন মাশাআল্লাহ। ওনায় তো ভাই 400 টাকা ভাই।
হ্যাঁ ভাই এগুলা ভাই ভালো মানের। এই যে আরেকটা কোয়ালিটি আছে দেখেন, এটা হলো আপনার, হ্যাঁ ভাই এই ভাই এইটা কিন্তু 5 বছর ধরে বিক্রি করতেছি, 5 বছর।
তারপর ভাই কাজের 5 বছর ধরে এই দেখেন একদম রিপিট চলতেছে এটা আর কি।
দেখেন ভাই রানিং কোয়ালিটি, এটা লাইভ ওই কালার, ঠিক আছে, মানে এটা জনপ্রিয় ভাই, খুব এটা মার্কেট পাইছে ভাই, ঠিক আছে ভাই।
জি জি,
এই যে দেখেন অল বডিতে কিন্তু কাজ করা, এটা কিন্তু 3টা কালার আছে ভাই।
এটা তিনটা করে কালার হবে আর কি
হ্যাঁ 3টা কালার, এই যে সিম্পলের ভিতরে যারা চান তাকে দেখে নিতে পারেন।
তাদের জন্য আর কি। এই দেখেন ওড়নাটা দেখেন লেগেসির মধ্যে।
হ্যাঁ এটা হলো লিগেসি কোম্পানি ভাই। হ্যাঁ এই যে দেখেন মাত্র 800 টাকা ভাইয়া, 800 টাকা, একটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 800 টাকা ভাই, 3টা কালার আছে।
কত দিচ্ছেন ভাই লেগেসিটা? 800। ও তারপর ডিসকাউন্ট সহকারে
হ্যাঁ ভাই এই যে দেখেন আরেকটা কোয়ালিটি রাঙ্গুলি।
রাঙ্গুলি তোমরা যারা
হ্যাঁ ভাই রাঙ্গুলি কিন্তু এখন বর্তমানে ভাই 3টা কোয়ালিটি পাওয়া যায়, 650, 750, 700 টাকা, ঠিক আছে ভাই।
তিনটা, তাই নাকি?
আমি 750 টাকাটা মাত্র 700 টাকা রাখবো আজকে, অরিজিনালটা ভাই, ঠিক আছে।
ওয়াও, তাই নাকি ভাই? তার মানে আসলটা নকলটার দামে আসলটা পাবে, তাই তো ভাই?
আসল নকল ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এই যে দেখেন কাপড় আমরা যাচাই করে নিবেন, যেটা আপনার ডুপ্লিকেট এই সালোয়ারটা পাতলা থাকবো, কাপড়টা একটু পাতলা থাকবো, ঠিক আছে।
অবশ্যই দেখেন, তাই নাকি ভাই?
আর এটা হলো ভালো কোয়ালিটি, এটা দিতেছি আপনার ডুপ্লিকেট দামে মাত্র 700 টাকা ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন,
হ্যাঁ যে অরিজিনাল দাম 680 টাকা করে দিলাম ভাই, 680 ভাই।
অরিজিনালটার দামে, তাই তো ভাই? কি কোন ভাই? 680, 750 টাকারই 680, 70 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, দেখেন 680 টাকা, 680 ভাই, 70 টাকা ভাই ডিসকাউন্ট। হ্যাঁ কালার ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা দেখে নিয়েন, সমস্যা নাই।
তারপর
এই যে এটা কিন্তু এই যে ওই মালটা কালার, ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই লিগেছি ভাই, কালারের কিন্তু এগুলো অভাব নাই ভাই।
লিগেসির কালার এভেলেবেল আর কি।
হ্যাঁ প্রতিদিন ভাই নতুন কালেকশন আইবো। আরি কাজের ভিতরে যারা চান ভাই, সাপ্তাহিক আমাদের মার্কেটটা পুরো মার্কেট গাউসিয়া, সাপ্তাহিক শনিবারে বন্ধ, ঠিক আছে।
সাপ্তাহিক কবে বন্ধ ভাই? শনিবার বন্ধ থাকবে আর কি।
হ্যাঁ শনিবারে আপনারা কল দিবেন না, আর দোকানও আসবেন না শনিবার বাদে।
হয়তো মেসেজ দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ হ্যাঁ আপনারা ভয়েস দিয়ে রাখবেন, মেসেজ দিয়ে রাখবেন, শনিবার বাদে সবসময় আমাদের ইনশাল্লাহ পাইবেন পুরো সপ্তাহ।
এই ওয়াও, এই দেখেন ভাই আরি কাজের মধ্যে মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা পাচ্ছেন, দারুণ একটি কালেকশন দেখুন।
এই যে দেখেন অনেক সুন্দর ভাই এগুলা, এটা এক ফুলের ভিতরে যারা আরো ঘন ফুল নিতে চান, হ্যাঁ তারাও নিতে পারবো, সমস্যা নাই।
তার এক ফুলের মধ্যে চান, তাই তো? ওনারা থেকে ভাই তার এক ফুলের থ্রি পিস খুঁজতেছেন, তাও আরি কাজ করা তাদের জন্য আর কি।
এই যে এটা সালোয়ারটা, হ্যাঁ আরি কাজ করা ভাই, ছোট বলে চাইলে ওগুলো দিতে পারবো, সমস্যা নাই।
এই দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে আরি কাজে থ্রি পিস ভাই 600 টাকা পাওয়া যায়, কিন্তু কাস্টমার তো ভাই বোঝে না, এটা হলো কোম্পানির ডিফারেন্স, ঠিক আছে।
কত দিচ্ছেন ভাই?
600 টাকা পাওয়া যায়, আবার 800 পাওয়া যায়, ঠিক আছে ভাই। আমি এটা 750 টাকা ভাই।
আপনি কত দিচ্ছেন এটা?
হ্যাঁ এটা হলো অরিজিনালটা 750, 600 টাকা, হ্যাঁ 600 টাকাটা নিলে ওইটা আছে, সমস্যা নাই।
750 টাকা, এক ভালো মানেরটা আর কি, যে যেটা চায় আর কি সেটা নিতে পারবে।
হ্যাঁ যে যেটা চাই ভাই, ঠিক আছে ভাই। এই যে জর্জেট, জর্জেট যারা নেন, এই যে এখন কিন্তু ভাই বর্তমানে পূজা গেছে।
সামনে কিন্তু পূজা রয়েছে আর কি, পূজার মধ্যে কিন্তু দারুণ চলবে আর কি।
হ্যাঁ ভাই এই যে দেখেন এগুলা কিন্তু দারুণ চল ভাই, দাম লয়ে বাঁচতে পারবো, দেখেন দেখার মতো ভাই।
ওয়াও দেখেন এগুলো কিন্তু পূজার মধ্যে অনেক চলে। দেখুন জর্জেটের মধ্যে এবং কাজ করা একদম গর্জিয়াস, তাই নাকি ভাই?
এই যে দেখেন হাতা ভাই, দেখছেন এই যে হাতা কাজ করা ভাই, ওড়নাটা কিন্তু আরো গর্জিয়াস ভাই। হ্যাঁ ভাই যে কোনো মাইয়া পরবো ভাই, খুব ভালো লাগবে। এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর ভাই, 900 টাকা ভাই, 850 করে দিলাম জান ভাই।
এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই? কি কোন ভাই? তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই এগুলো 1000 উপরে বিক্রি হবে, 1400 1500 ভাই, ঠিক আছে।
তা আপনারা দিচ্ছেন মাত্র 850
850 ভাই, এগুলো 900 কম ভাই সেল করি না, শুধু আপনার ভিডিওতে আমি ডিসকাউন্ট দিই ভাই, ঠিক আছে।
ডিসকাউন্ট দিলেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে আরেকটা আছে, এই যে লোনের দেখেন, এটা ভাই আমাদের বাংলাদেশি লোন, কিন্তু কোয়ালিটি খুব ভালো ভাই, ঠিক আছে, অনেক ভালো ভাই।
এটা কিসের মধ্যে ভাই? আমার দেশীয় প্রোডাক্ট কিন্তু অনেক ভালো মানের, তাই তো?
ভাই যারা বোঝে তারা বাইরে কোয়ালিটি নেয় না, দেশি মাল নেয়, কিন্তু এগুলো জিনিস পয়রা আরাম আছে।
অবশ্যই। এই দেখেন অনেকে কিন্তু দেশিটাই কিন্তু বাইরের বলে চালিয়ে দেয় আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দেশের মাল বাইরে যায় ভাই। এই যে দেখছেন অনেক সুন্দর ভাই।
এক ফুলে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন দেখুন।
হ্যাঁ ভাই এই যে সালোয়ারের কাপড় ভাই, ভাই কোনো দিক দিয়ে দম নাই, ঠিক আছে।
জি জি
এগুলা কাপড় নিবো পরবো, কাস্টমার তো বোঝো না, খালি বাইরে কোয়ালিটি দেন, এগুলা পরে দেন বাংলাদেশি মাল কিরকম।
দেখেন দেশি দেশি প্রোডাক্ট নেন আর কি।
এই যে দেখেন, হ্যাঁ দেশি ভিতরে ভালো কোয়ালিটি আছে না ভাই।
এই দেখেন কত দিচ্ছেন ভাই দেশি এগুলো?
এগুলা মাত্র 800 টাকা ভাইয়া, 800 টাকা যান ভাই।
800 টাকা মাত্র। দেখেন
এগুলা কিন্তু 850 900 এরকম আমি সেল করছি পাইকারি, আজকে শুধু আপনার ভিডিওতে 800 টাকা ভাই।
তাই নাকি ভাই? 800 টাকা মাত্র।
হ্যাঁ 800 টাকা। এই যে আরেকটা আছে দেখেন ভাই, এটা লিগাসির ভিতরে দেখেন এটা।
এটা কিসের মধ্যে? এটা লিগেসের মধ্যেই
হ্যাঁ যারা অন্যায় কাটক করা চান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
নিতে পারেন আর কি, একটু ভালো মানের মধ্যে।
হ্যাঁ এগুলা কালার আছে তিনটা।
এই দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখছেন ডিজাইনটা ভাই খাকা করতেছে ভাই, দেখছেন ব্যাক সাইডটা, এই যে ওন্নাটা ভাই, স্যালো আর ওন্না ভাই সবগুলো গর্জিয়াস ভাই, দেখেন।
কত দিচ্ছেন ভাই? এই দেখেন ওন্নাটা দেখি ভাই, ওন্নাটাও দেখে দিয়েছে, সবগুলি গর্জিয়াস।
হ্যাঁ ভাই, এই যে দেখছেন, এই যে
দেখেন ওন্নাটা কিন্তু কাট ওয়ার্কের কাজ করা পাচ্ছেন আর কি। দেখেন সাইড দিয়ে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা পাবেন আপনারা।
দেখছেন অনেক সুন্দর ভাই, এই যে অনেক সুন্দর করে কাজ করছে ভাই।
কত দিচ্ছেন এটা ভাই?
ভাই একদম নিখুঁত সুতা দিয়ে কাজ করা ভাই, 950 টাকা ভাইয়া, 950 ভাই।
কত ভাই? মাত্র 950।
1000 টাকা সেল করলে ভাই না করতে না, কিন্তু আমি 950 টাকা কাস্টমারের সুযোগ সুবিধা ভাই,
তার মানে আপনাকে 950 নিয়ে 1000 পাইকারি সেল করতে পারবে, তাই নাকি?
1000 পাইকারি সেল করবো ভাই। আমি কাস্টমারের সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ, কাস্টমার সবসময়।
পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে আর কি।
হ্যাঁ ভাই, আমি কাস্টমার ধরে রাখবো ভাই, আমার লাভ কম হোক সমস্যা নাই।
এই দেখেন আপনাদের লাভ কম সেল বেশি, তাই তো ভাই?
এই যে সেল বেশি ইনশাল্লাহ।
এই দেখেন মাশাআল্লাহ, সিকোয়েন্সের মধ্যে দেখেন দারুণ একটি কালেকশন।
এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে দেখেন সিকোয়েন্স কিন্তু ভাই চলতেছে অনেকদিন ধরে ভাই, ঠিক আছে?
জি জি জি, ওন্নাটা দেখি, এটাও কিন্তু এক ফুলের মধ্যে হবে, তাই তো ভাই?
এগুলো তো ভালো মন্দ সবই পাইবেন। এই যে ওনাটা, হ্যাঁ এক ফুলের ভিতরে ভাই, এই যে ওনা ছিল
মাশাআল্লাহ, দেখেন ওন্নাটাও দেখেন সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স যারা চাচ্ছেন আর কি।
অল ওভার সিকোয়েন্স করা। এই যে দেখেন ভাই, এটার প্রাইস 1050 টাকা ভাইয়া, 1020 টাকা জান ভাই, 1020 টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? 1020 টাকা।
কাস্টমারের জুলুম করা লাভ নাই ইনশাল্লাহ, টাকা কামাইতে আবার আমার লাইবো ভাই।
দেখেন তার মানে 30 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, এছাড়াও ভাই অনেক কোয়ালিটি আছে ভাই, দেখায় তো ভাই শেষ করতে পারবো না।
দেখেন হিউজ কালেকশন, সব কালেকশন না ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, আজকে যদি আমি কাস্টমারের ধারণা দিলাম, আপনার স্বল্প পুঁজি নিয়ে আমার কাছে আসেন ইনশাল্লাহ, আমি সবগুলো ভাই আপনাদের ধরাই দিব ব্যবসা কিভাবে করবেন।
দেখেন এই সাইডটাও দেখেন মাশাআল্লাহ, সব এমব্রয়ডারি কাজের মধ্যে দেখেন,
এগুলো সব দেখছেন, হ্যাঁ ভাই এগুলো সব আছে। এই যে 400 টাকা বুতা ভাই, দেখছেন?
তাই নাকি ভাই?
হ্যাঁ 400 টাকা ভাই।
এগুলো কত ভাই? মাত্র 400 টাকা করে, তাই নাকি?
ভাই এই যে 550 টাকা ভাই, কালেকশনের ভাই অভাব নাই, ঠিক আছে? আপনার আমার দোকানে আসবেন, দাওয়াত রইলো। আর যারা দূরে থেকে অনলাইনে নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, 510 টাকা অ্যাডভান্স করেন, বাকিটা আমার হাতে ভাই দিবেন ইনশাল্লাহ। আমি মাল পাঠিয়ে দিব। আমার দোকান দেখছেন না, আমি তো আপনার 510 টাকা খাইতাম না ইনশাল্লাহ। কল দিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।